বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ভাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইকে আদাব ও অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করব, আমার জানা মতে খুবই ভালো একটা অফিস। এখানে হলো আপনার এক তারিখের হলো মাস শেষ, এক তারিখেই বেতন দিয়ে দেয়। এই রকম অফিসে যারা হলো চাকরি করতে চান তারা এই অফিসটাতে যেতে পারেন। এই অফিসটা হচ্ছে আপনার পড়ছে তো হচ্ছে গাউসিয়া থেকে, ভুলতা গাউসিয়া থেকে একটু সামনে আট কিলোমিটার পরেই আপনার হচ্ছে অফিসের নাম আজদোয়া। আপনারা যারা ভালো অফিস খুঁজতেছেন তারা এখানে ট্রাই করে দেখতে পারেন। আমি এর আশেপাশেই আগে চাকরি করতাম, আমি যতটুকু দেখেছি অফিসটা অনেক ভালোই, তাই আপনারা সবাই এই অফিসে জয়েন করতে পারেন ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে। এবং বেকার না থেকে আসুন সবাই আমরা নিজ নিজ জায়গা থেকে নিজেকে স্বাবলম্বী করার চেষ্টা করি। আমি এই বলে এখানেই আজকে আমার ভিডিও শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম। হিন্দু ভাইকে আদাব ও অন্য অন্য জাতির প্রতি আমার অভিনন্দন থাকবে সারাটা জীবন ইনশাআল্লাহ।